আজকের ভিডিওটা করা হচ্ছে জুম মিটিং নিয়ে। আসসালামু আলাইকুম, আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। আজকের ভিডিওর মূল সাবজেক্ট আমি প্রথমে বলছি জুমের বিষয় আর কি। আমরা অনেকেই করোনাকালীন থেকে জুম ব্যবহার করি, কিন্তু এখনও অনেক ভুল ত্রুটি করে থাকি। তো প্রথমে আমরা জুমে জয়েন করার জন্য সেটা লাগবে, জুমের জন্য লিঙ্ক লাগবে। তো জুম লিঙ্ক যদি থাকে সেক্ষেত্রে আর কি ভালো হয়। তো জুম লিঙ্ক যেটা হলো, আপনার এই লিঙ্কে গেলে জয়েন হয়ে যাবেন, এখানে গেলে আপনি জয়েন হতে পারবেন। তাছাড়াও আপনি যদি আরেকটু যদি দেখাই, আমি এখানে আপনার একটা হোস্ট মিটিং আইডি আছে এবং পাসওয়ার্ড আছে, এই দুইটা দিয়েও আপনি কিন্তু জয়েন হতে পারেন মিটিংয়ে আর কি। যাই হোক, আমি আজকে মিটিংয়ে জয়েন করতেছি লিঙ্ক দিয়ে। তো লিঙ্কে ক্লিক করলাম, লিঙ্কে ক্লিক করার পরে যেটা আসবে আমার নাম আসবে। আমার নাম আসছে, যেটা আমি নাম দিলাম, আমার নিজের ক্ষেত্রে যদি ব্যক্তি হিসেবে জয়েন করে নিজের নাম দিতে পারেন, প্রতিষ্ঠান থেকে জয়েন করলে প্রতিষ্ঠানের নাম দিতে পারেন, বা কোনো কোম্পানি থেকে জয়েন করলে কোম্পানির নাম দিতে পারেন। যেটা যেখান থেকে আপনি জয়েন করবেন বা যে ক্ষেত্রে ব্যবহার করবেন সেই নামটা দেওয়াটাই আপনার জন্য বেস্ট হবে। আমি আমার নিজের নাম দিলাম, জয়েন করলাম। জয়েন করার পরে যেহেতু আমি কোনো হোস্ট হিসাবে, যেহেতু হোস্টের আমি একজন অন্য একজন হোস্টের আন্ডারে জয়েন করছি, সেক্ষেত্রে সে আমাকে কিছুক্ষণ ওয়েটিংয়ে রাখবে। ওয়েটিংয়ে রাখলে আমাকে এরকম একটা অপশান দেখাবে। জুমের যখন আমি ওয়েটিংয়ে থাকি তখন আমার এরকম একটা অপশান দেখায়। তো হোস্ট যখন আমাকে রিসিভ করে নেবে, রিসিভ করার পরে প্রিপেয়ারিং মিটিং লেখাটা আসবে। আপনারা ওয়েট করেন, দেখতে থাকেন, আশা করি দেখতে পাচ্ছেন যে প্রিপেয়ারিং মিটিং লেখা আসছে অলরেডি। তার মানে আমি মিটিংয়ে জয়েন হয়ে গেছি। জয়েন হওয়ার পরে মাঝে মাঝে যেটা হয় যে আমার ভিডিও আসতেছে, আশা করি অডিও পাওয়া যাচ্ছে। একটা জিনিস আছে মিউট আনমিউটের অপশান, এই যে দেখেন মিউট এবং আনমিউট এখানে দেখা যাচ্ছে। যদি দেখেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন মিউট এবং আনমিউট অপশানটা দেখতে পাচ্ছেন নিচে আর কি, জুমের নিচে থাকে মিউট এবং আনমিউটের অপশানটা। এখানে যদি আপনারা মিউট করা থাকে তাহলে কিন্তু আপনার সাউন্ড যাবে না, এবং ভিডিও যদি স্টপ থাকে তাহলে সাউন্ড যাবে না আর কি। তো সেই জন্য আপনারা অবশ্যই এই জিনিসটা মিউট থেকে আনমিউট করে নেবেন এবং ভিডিও স্টার্ট করে নেবেন। এবং এই যে দেখা যাচ্ছে মিউট এবং স্টপ ভিডিও, এই জিনিসটার বিষয়ে খেয়াল রাখবেন। আরেকটা বিষয়, মোবাইলের সঠিক ফ্রেমের জন্য যেটা দরকার, মোবাইলের অপশানে যেয়ে এই যে কোনো মোবাইলে থাকে পোর্ট্রেট, পোর্ট্রেটটা অন করে দিবেন। আবার কোনো মোবাইলে থাকে আপনার অটো রোটেশন বা লক রোটেশন, দেখতে পাচ্ছেন লক রোটেশন। আবার কোনো অপশানে রোটেশন অন অফ যেটাই থাকে আর কি, এক একটা মোবাইলে এক রকম নামে আর কি এই অটো রোটেটটা আমরা চিনে থাকি। তো সেক্ষেত্রে এই জিনিসটা অন করে নিলে আপনাদের সুবিধা হবে, আপনার যে জুমের যে ফ্রেমিংটা আছে সেই ফ্রেমিংটা একটা পারফেক্ট হবে। আপনার এভাবে দিলে একটা জুমের ফ্রেমিংটা পাচ্ছেন, কিন্তু এটা কিন্তু পারফেক্ট না। আপনার আপনার আপনি যার সাথে জুমে জয়েন করছেন সে আপনাকে সঠিকভাবে দেখতে পাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনার কি করতে হবে, মোবাইলে তো মোবাইলে যে রোটেশন অপশানটা আছে এটাতে জয়েন করার পর আপনার জুমের পারফেক্ট ফ্রেমিংটা আসবে। এটার ক্ষেত্রে আপনার মিটিংয়ের জন্য খুবই একটা পারফেক্ট হয়। আসলে এটা আপনি যখন কম্পিউটারের মাধ্যমে জয়েন করবেন সেক্ষেত্রে আরও ভালোভাবে বুঝবেন। এবং অবশ্যই অবশ্যই নিজের মিউট এবং স্টপ ভিডিওর এই জিনিসটা একটু খেয়াল রাখবেন, খেয়াল রেখে যে কোনো জুমে জয়েন হবেন। আর অবশ্যই জুমের ফ্রেমিংটা আপনি নিজে মিডলে হয়ে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। এবং চারিদিকে মাথার উপরে পাশে যথেষ্ট জায়গা রাখবেন আর কি। ধন্যবাদ সবাইকে।